যে হেভারেলের একজন রেপুটেড ফিজিশিয়ান তিনি পরীক্ষামূলক প্রমাণ করেছেন যে আত্মারও ওয়েট আছে এবং এই আত্মার ওয়েট হচ্ছে 21 গ্রাম। হয়ে ওঠে শতাব্দীর মোস্ট কন্ট্রোভার্সিয়াল সায়েন্স এক্সপেরিমেন্ট। এইভাবে ডক্টর ম্যাকডুগাল প্রমাণ করেন যে মানুষের আত্মা আছে, কিন্তু কোনো কুকুরের আত্মা নেই। নমস্কার, আমি সৌরভ আছি আপনার সাথে। 1907 সালের 10 মার্চ বস্টন থেকে the new York টাইমসের আর্টিকেল পাবলিশ হয়, soul has weight physician thinks. আর সঙ্গে সঙ্গে পুরো ইউনাইটেড স্টেট জুড়ে হইচই শুরু হয়ে যায় যে হেভারেলের একজন রেপুটেড ফিজিশিয়ান তিনি পরীক্ষামূলক প্রমাণ করেছেন যে আত্মারও ওয়েট আছে এবং এই আত্মার ওয়েট হচ্ছে 21 গ্রাম। 1907 সালে ডক্টর ম্যাকডুগাল তার এই 21 গ্রাম এক্সপেরিমেন্টটি করেন। আর এই এক্সপেরিমেন্টের মূল উদ্দেশ্য ছিল যে আত্মার ওয়েট নির্ধারণ করা। তার রেজাল্টে দেখা যায় যে প্রতিটা মানুষ মারা যাওয়ার পরে 21 গ্রাম করে ওয়েট কমে যাচ্ছে। আর এই যে কমে যাচ্ছে ওয়েট, এটাকে ডক্টর ম্যাকডুগাল আত্মার ওয়েট বলে দাবি করেন। তবে তার এই রিসার্চ সে সময় ব্যাপক বিতর্কের জন্ম দেয়, হয়ে ওঠে শতাব্দীর most controversial science experiment. Doctor McDougall ছিলেন একজন আমেরিকান ডক্টর, তার সাথে দার্শনিক। তিনি বিশ্বাস করতেন যে মানুষের আত্মা আছে এবং আত্মা যদি বাস্তব পদার্থ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তার ওয়েট থাকবে, আর মানুষ মারা যাওয়ার পরে এই আত্মা বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে মানুষের অটোমেটিক্যালি ওয়েট কমে যাবে। আর তিনি এটাই প্রমাণ করার জন্য 21 গ্রাম এক্সপেরিমেন্ট করেন। ডক্টর ম্যাকডুগাল তার এই 21 গ্রাম এক্সপেরিমেন্ট করার জন্য তিনি 6 জন পেশেন্টকে বেছে নেন তার নার্সিংহোমে। তার মধ্যে 4 জন পুরুষ আর 2 জন ছিল মহিলা। এই 6 জনের মধ্যে 4 জন ছিল যক্ষা বা টিবি রুগী। তখন টিবির ভ্যাকসিন তৈরি হয়নি বা কোনো মেডিসিনও মার্কেটে আসেনি। ডক্টর ম্যাকডুগাল জানতেন যে এরা আজ নয় কাল মারা যাবেই যাবে। আর একজন ছিল ডায়াবেটিসের রুগী, তিনিও শারীরিকভাবে অক্ষম। ডক্টর ম্যাকডুগাল ইচ্ছে করেই এমন শারীরিকভাবে অক্ষম পেশেন্টদের বেছে নেন যে তারা যখন মারা যাবে তাদের ওয়েট নিতে কোনো প্রবলেম না হয়, তারা যেন বেশি ছটপট না করে, বেশি নড়াচড়া না করে। ডক্টর ম্যাকডুগাল তার এক্সপেরিমেন্ট করার জন্য তিনি একটা বেড বানিয়েছিলেন, যে বেডটা কন্টিনিউয়াসলি ওয়েট মেজার করবে। এই ছজনের মধ্যে প্রথম রোগী যখন মারা যায় তার ওয়েট সঙ্গে সঙ্গে কমে যায় 21.3 গ্রাম। আর ঠিক পরে যে দুজন মারা যায়, অবিশ্বাস্যভাবে দেখা যায় তাদের ওয়েট একইভাবে একই সময়ে একই ওয়েট কমে, যেটা হচ্ছে 14.2 গ্রাম। আর 4 নম্বর পেশেন্ট যখন মারা যায় তখন ডক্টর ম্যাকডুগাল রেডি ছিলেন না। তিনি তার যে বেড ছিল যেটা ওয়েট মেজার হয় তিনি সেটা ক্যালিব্রেশন করছিলেন, দেখছিলেন যে কতটা ওয়েট অ্যাকুরেসি আছে। এর সাথে সাথে তাকে সঠিক ম্যান পাওয়ার ছিল না যে পেশেন্ট মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসবে। তারপরও ডক্টর ম্যাকডুগাল স্টাডি করে দেখেন এই পেশেন্টকে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কিছুটা ওয়েট কমে, যেটা হচ্ছে 10.6 গ্রাম।
6 নম্বর রোগীটি যখন মারা যায়, ডক্টর ম্যাকডুগাল হাতে বেশি সময় পাননি, মাত্র 5 মিনিটস পেয়েছিলেন। তার বেডে নিয়ে আসার 5 মিনিটসের মধ্যে রুগীটি মারা যায় এবং তার কাছে পর্যাপ্ত ডেটা ছিল না এবং এর জন্য তিনি এই টেস্টটিকে পুরোপুরি ক্যান্সেল করেন। এরপরও তিনি স্টাডি করে দেখেন এই পেশেন্টেরও ওয়েট কমেছে মারা যাওয়ার সাথে সাথে। ডক্টর ম্যাকডুগাল বিশ্বাস করতেন যে মানুষের আত্মা আছে কিন্তু কোনো কুকুরের আত্মা নেই। আর ঠিক এটা প্রমাণ করার জন্য ডক্টর ম্যাকডুগাল এই মানুষের উপরে যে এক্সপেরিমেন্ট করেছেন, সেম টু সেম এক্সপেরিমেন্ট করেন 15টা কুকুরের মধ্যে। তিনি দেখেন যে 15টা কুকুর মারা যাওয়ার পরে তার কোনো ওয়েটের কোনো ডিফারেন্স আসেনি, সেম টু সেম ওয়েট রয়ে গেছে। এইভাবে ডক্টর ম্যাকডুগাল প্রমাণ করেন যে মানুষের আত্মা আছে কিন্তু কোনো কুকুরের আত্মা নেই। ডক্টর ম্যাকডুগাল তার এই এক্সপেরিমেন্ট নিয়ে এতটাই সিরিয়াস ছিলেন এবং এতটাই অ্যাকিউরেসি বজায় রেখেছিলেন যে তিনি সব ধরনের ডেটা তার কাছে রেখেছিলেন। প্রতিটা মানুষ মারা যাওয়ার আগে কীভাবে তার ওয়েট কমেছিল, কতটা ওয়েট কমেছে, কীভাবে ওয়েট কমেছে মারা যাওয়ার পরে, কতটা ওয়েট কমেছে মারা যাওয়ার পরে, তার শরীর থেকে যে কতটা এয়ার বেরিয়েছে, কতটা প্রস্রাব এবং ঘাম বেরিয়েছে, সব কিছু তিনি ডেটা রেখেছিলেন তার কাছে। মানুষের না শ্বাস প্রশ্বাসে যে কতটা ওয়েট কমছে বাড়ছে, এটা দেখার জন্য তিনি ওই বেডে নিজে শুয়ে তিনি এক্সপেরিমেন্ট করেছিলেন। পুরো 6 বছর ধরে এই এক্সপেরিমেন্ট করার পরে ডক্টর ম্যাকডুগাল 1907 আমেরিকান দুটো জার্নালে তার আর্টিকেল পাবলিশ করেন। আর শুরু হয় ব্যাপক বিতর্ক, বিভিন্ন ডাক্তার থেকে শুরু করে সায়েন্টিস্টরা কমেন্ট করেন। তার এই আর্টিকেল পাবলিশ হওয়ার পরে সঙ্গে সঙ্গে তার কলিগ ডক্টর ক্লার্ক তিনি প্রথম বিরোধিতা করেন। তিনি বলেন, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে রক্ত সঞ্চালন পুরোপুরি বন্ধ হয়ে যায়, আর এর জন্য রক্ত শরীরকে ঠান্ডা করে না, আর সঙ্গে সঙ্গে ঘাম জেনারেট হয়, আর এই ঘাম শুকিয়েই তার ওয়েট কমে। যদিও এর উত্তরে ডক্টর ম্যাকডুগাল নেক্সট আর্টিকেলে বলেন যে মানুষের শরীরে রক্ত সঞ্চালন বন্ধ হয় ঠিকই, কিন্তু এতটা টেম্পারেচার বাড়ে না যে ঘাম জেনারেট হবে এবং এই ঘাম শুকিয়ে যে ওয়েটটা কমবে। ডক্টর ক্লার্ক আরও বলেন যে কুকুরের ওয়েট কমেনি তার কারণ হচ্ছে কুকুরের কোনো ঘর্মগ্রন্থি ছিল না। 2001 সালে ডক্টর লুইস একটা আর্টিকেল পাবলিশ করেন। ডক্টর লুইস সেম এক্সপেরিমেন্ট করেন একটা কিছু ছাগলের ভেড়াকে নিয়ে, কিন্তু অবিশ্বাস্যভাবে দেখা যায় যে ছাগল ভেড়ার ওয়েট কমেনি, উল্টে বেড়ে গেছে ওয়েট। 2005 সালে ডক্টর নুহাম ম্যাকডুগালের এই এক্সপেরিমেন্টে ইন্সপায়ার্ড হয়ে তিনি একটা ফলো আপ এক্সাম করেন এবং তিনি ইয়েল, ডুয়েক, স্ট্যানফোর্ড সমেত বিভিন্ন ইউনিভার্সিটিতে তিনি প্রপোজ করেন এক্সপেরিমেন্টের জন্য। সবাই তাকে রিজেক্ট করে দেন। তারা বলেন মানুষ মারা যাওয়ার সময় তার এই এক্সপেরিমেন্ট পুরোপুরি অনৈতিক এবং তারা পুরোপুরি এই আমেরিকা জুড়ে এই এক্সপেরিমেন্টটিকে ব্যান করেন। 2010 সালে জাপানের সায়েন্টিস্ট ডক্টর ইশিদা একটা 35 পাতা আর্টিকেল পাবলিশ করেন। তিনি অ্যানালিসিস এবং ক্যালকুলেশন করে ডক্টর ম্যাকডুগালের এই এক্সপেরিমেন্টের উপরে পুরো অ্যানালিসিস রিপোর্ট দেন একটা। তাতে তিনি ক্যালকুলেশন করে দেখিয়ে দেন যে কেন ওয়েট কমেছিল। তার বেসিক্যালি কয়েকটা কারণ ছিল, যা মানুষের মারা যাওয়ার সঙ্গে সঙ্গে যে ফুসফুস থেকে হাওয়া বেরিয়ে যায়, এটা তার একটা বড় কারণ।
এর সাথে প্রস্রাব ঘামটাও বড় কারণ একটা। তিনি আরও বলেন যে ডক্টর ম্যাকডুগাল মাত্র 6 জনকে নিয়ে এক্সপেরিমেন্ট করেছিলেন, যে স্যাম্পল সাইজ খুবই ছোট, যে কোনো সায়েন্স এক্সপেরিমেন্টে কোনো গ্রহণযোগ্যতা নেই। এবং তিনি এইসব পয়েন্ট দেখিয়ে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে দেখিয়ে দেন যে তার এই এক্সপেরিমেন্ট পুরোপুরি ভিত্তিহীন। তবে ডক্টর ম্যাকডুগাল হাল ছাড়েননি। তার এই আর্টিকেল পাবলিশ হওয়ার ঠিক 4 বছর পর the new York টাইমসে তিনি আরেকটা আর্টিকেল পাবলিশ করেন। সেখানে তিনি দাবি করেন যে এবার তিনি আত্মার ওয়েট মেজার করবেন না, এবার তিনি আত্মার ফটোগ্রাফি করবেন। তার দাবি মতো তিনি কিছু ফটো তুলেছিলেন, যেখানে দেখা যায় মানুষ মারা যাওয়ার পরপরই মানুষের মাথার উপরে কিছু আলোর ঝলকানি। যদিও সেই সময় ক্যামেরা টেকনোলজি এত উন্নত ছিল না, সায়েন্টিস্টরা পুরোপুরি রিসার্চ করতে পারেননি তার ফটোর উপরে। আর এই এক্সপেরিমেন্ট করতে করতে 1920 সালে ডক্টর ম্যাকডুগালের ওয়েট কমে যায় 21 গ্রাম। তিনি মারা যান, রেখে যান 100 বছরের একটা বিতর্ক এক্সপেরিমেন্ট, যেটা আর কখনো কোনোদিনও কেউ করবে না, কখনো হবে না এই এক্সপেরিমেন্ট আর। তবে ডক্টর ম্যাকডুগালের এই 21 গ্রাম এক্সপেরিমেন্ট এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে হলিউডে একটা 21 গ্রামস নামে সিনেমা তৈরি হয়, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ তৈরি হয় এবং বিভিন্ন গানেও তার এই 21 গ্রামসের কথা উল্লেখ আছে। আমার এই রিসার্চ এবং স্টাডি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ডেফিনেটলি আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.